কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my Bhaswati Sundarban লাইফে। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এখন টাইম হয়ে গেছে 12:30 হয়ে গেছে। তো বুঝতেই পারছো ভিডিওটি দেখে, আগের ভিডিওর এটা দ্বিতীয় পার্ট। তো ভিডিওটা না মানে প্রচুর বড় হয়ে, মানে ওই ভিডিওর সঙ্গে যদি এই ভিডিওটা যুক্ত করা হতো তাও অনেক বড় একটা ব্লগ হয়ে যেত, তার জন্য দুটো পার্ট করতে হলো। তো যাচ্ছি আমরা ফিশারিতে মাছ ধরতে। তো এর আগে গেছে অঙ্কিতার বাবা, মানে ওর ঠাকুমা গেছে, ওর কাকা গেছে, তিনজন মানে ফিশারিতে মাছ ধরছে। আর আমি রান্নাবান্না করতে করতে না অনেকটাই লেট হয়ে গেল। তো মা মেয়ে এখন বেরিয়েছি। আর অঙ্কিতার তো মানে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল সকাল থেকে, তার জন্য একটু খারাপ লাগছিলো। একবারে হয়ে গেলে না কোনো সমস্যা থাকে না বা চাপ থাকে না মাথায়, একটা পরীক্ষা আবার কবে হবে, তো আবার নতুন করে পড়তে হবে। তো যাই হোক, তো মা মেয়ে দেখো এখন যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
অঙ্কিতা আসছে দেখো। আগে না আমাদের গ্রামে এরকম মাটির রাস্তা ছিল, একদম এইভাবে আমরা পড়তে যেতাম ছোটবেলায়, এইটুকু রাস্তা দিয়ে এরকম করে করে পড়তে যেতাম। তো আগে আমরা পড়তাম নদীর ধারে, তো নদীর ঠিক রাস্তা ছিল এইটুকু জায়গাতে, এরকম করে করে পড়তে যেতাম। তো মনে পড়ছে। আর একটা আগে তো পাকা রাস্তা বলেই ছিল না, সব মাটির রাস্তা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ নদী, আর ওই যে দেখতে পাচ্ছ নদী, এই বাঁধের ওই সাইডে নদী।
বাবা যাবো তোমার কাছে।
তারপর যা পর পর টানাতে বেরিয়ে গিয়ে।
ওই যে দেখতে পাচ্ছ ওই যে বাঁধের ওই সাইডে নদী, নদীর জলে ফিশারির ভিতরে দেওয়া হয়। আবার মানে বেশি জল হয়ে গেলে আবার মানে নদীতে দেওয়া হয় এরকম। তো অনেক বড় জায়গা জুড়ে এই ফিশারি, ফিশারিতে প্রচুর মাছ হয়।
তো দেখো অনেক বড় ফিশারি, আমি ফিশারি এই প্রথম নামলাম। তো এবার আমি জাল ফেলবো, তো চলো দেখতে থাকো। আমরা ওই পাশে ছিলাম, আমরা ওই পাশটা ছিলাম, ওই পাশ দিয়ে এখন যাচ্ছি এই সাইডে। তো অনেক বড় ফিশারি, আর এখানে বাচ্চারা আবার খেলাও করে, ফুটবল ক্রিকেট খেলা হয়। এই যে এইখানটাই ফেলবো।
আর এই যে দেখতে পাচ্ছ সবাই মাছ ধরছে, মানে হাত দিয়ে দিয়ে হাত চাপা করে মাছ ধরে না, মাছ ধরছে বড় বড়। তো এই মামারা না অনেক মাছ ধরেছে, ওদের কাছে কিন্তু কোনো জাল নেই, হাত চাপা করে করে বেলে মাছ, তারপরে তেলাপুয়া মাছ এইসব ধরছে। তো আমার শাশুড়ি মাও ধরছে ওদের সঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ এবার আমি জাল ফেলছি। তো
তো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু, দেখো আমরা অনেকক্ষণ হয়েছে চলে এসেছি, কিন্তু আমি ভিডিও মার্কে করে দিয়েছিলাম না। দেখো এদিকে মা।
পাবো তো অঙ্কিতা?
হ্যাঁ পাবে পাবে পাবে। আমি কি নামবো নাকি? আমি তো নামবো বাবার সঙ্গে। তো বন্ধুরা মা মাছ ধরেছে।
আমি ধরেছি এটা এই সাইডে, এইখান মারি কিন্তু মাথা তুলি।
তো বন্ধুরা
দেখো সামনে তো
ওইদিকে আমার
আমার দিকে না, ওই দিকে।
ওইদিকে তো মা দেখা, আর এইদিকে দেখো, এইদিকে একটা বাড়ি।
নেই নেই
নাও
নেই,
নাও,
বাড়ি চলো।
না করো মারি।
তুই আমার না জলে নামে মাটা নামাবো। সব আমি নিয়ে নিলাম, আমি নিলাম, আমি নিয়ে নিলাম।
আমার নামাও, আমি আরেকটু নামবো। মাঠটা ধীরে না গে।
ফাইনালি আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই যে দেখো সবাই মিলে দল বেঁধে বাড়ি যাচ্ছি, কি সুন্দর একটা দৃশ্য না? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে মাছ পড়েছে, এই তো আমাদের যাওয়ার আগে অনেকেই জাল ফেলেছে, তার জন্য ঘা পড়ে গেছে, তার জন্য ভালো মাছ পড়েনি। তো ওই যে দুপুরে লাঞ্চে বসে পড়লাম। আর এখানে ভিডিওটি এন্ড করছি। তো সবাইকে টাটা।